আমাদের প্রত্যেকের বাড়িতেই তুলসী গাছ আছে, আর এই তুলসী পাতা ছাড়া তো ভগবানের পুজো অসম্ভব। আর আমরা প্রতিদিনই সকলেই তুলসী গাছে জল দিই। অনেকেই বলেন যে রবিবার তুলসী গাছে জল দিতে নেই, কিন্তু আমি প্রতিদিনই জল দিই, কারণ গরমকাল তো গাছেরও প্রাণ আছে, আর জল যদি না দিই তাহলে হয়তো গাছ শুকিয়ে যেতে পারে। কিন্তু রবিবার তুলসী পাতা আমি তুলি না। আর আমার তুলসী মঞ্চটা খুবই ছোট, তাই পাশে টবের মধ্যে একটা তুলসী গাছও লাগিয়েছি। তুলসী মঞ্চ আমার প্রদক্ষিণ করা যায় না, তাই যেদিন সময় পাই, মানে একাদশীর দিন বা অন্য কোনো দিন টবের মঞ্চটিতেই প্রদক্ষিণ করি। সকাল দিকটা একটু ব্যস্ততার সময় তো, তাই সব দিন হয়ে ওঠে না। আর আমাদের হিন্দু নারীদেরও তুলসী গাছে জল দেওয়ার সময় মাথা ঢেকে একটা মন্ত্র উচ্চারণ করে তবে মাতা তুলসীকে জল প্রদান করতে হয়। তো আমি এবার তুলসীকে জল প্রদান করব, তার আগে একটা মন্ত্র বলে নেব। তুলসী তুলসী নারায়ণ, তুমি তুলসী বৃন্দাবন, তোমার শিরে ঢালি জল, অন্তিমকালে দিও স্থল। হরে কৃষ্ণ।